আজকে তো মানুকে ডাক্তার দেখবে, তোমরা জানো কালকে ব্লাড টেস্ট হয়ে গেছে। তো সারা রাত তো ঘুম হয়নি, ওই উঠে উঠে বসেছিলাম। তো উঠে গেছি অনেক সকালে। মানু তো এখন বাজে, এই ভিডিওটা শুরু করেছি 8টার থেকে। মানু স্নান করে একদম রেডি হসপিটালে যাওয়ার জন্যে। আর মানুর বাপি জামা কাপড়গুলো কেচে দিল। আমরা যে এসছি কালকে, তো জামা কাপড় কাচা হয়নি, ওইভাবেই ছিল। দেখলে ঘর পাল্টাপাল্টি করার কারণে অনেকটাই লেট হয়ে গেল। তো এর জন্য আজকে সকালবেলায় সব ধুয়ে দিয়ে যাচ্ছি, আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এখানে রোদের তেজও আছে, সেরকম একটা শীত নেই। তো আমি জামা কাপড় কটা মেলে গিয়ে বাসন মেজে এসছি, একটু চা করব, চা খেয়ে তারপরে আমি স্নান করে রেডি হব। কারণ অতটা ব্যস্ত নেই, ব্লাড টেস্টও করা আছে। তো ব্লাড টেস্ট থাকলে 8টার মধ্যে 7:30টার মধ্যে বেরিয়ে যাই। তো 9টা 10টার সময় গেলেও অসুবিধা নেই। কিন্তু মানু তো প্লে রুমে যাবে, ও তো বলছে মা কালকেও একবার যায়নি, চলো চলো তাড়াতাড়ি যাব। ও তো ব্যস্ত, আর ও অলরেডি রেডি হয়েও গেছে। ওর বাপি তো জামা প্যান্ট পরবে, ছেলে মানুষের আর রেডি হতে কি, মেয়ে মানুষদেরই তো একটু যা লেট হয়। তো এর জন্য জামা কাপড়গুলো মেলে এসে একটু চায়ের বাসনটা ধুয়ে নিলাম। ধোয়া ছিল, তবু তো মানে খাওয়ার আগে বারবার ধুয়ে নিতে হয় জিনিসপত্র, মানুর জন্য তো একবারের জায়গায় পাঁচবার ধুতে হয়। তো এখন একটু চা বসিয়ে দিলাম, চাটা খেয়ে আমি স্নান করব। মানু পুরো একদম রেডি হয়ে ও বেরিয়ে গেছে, আমার আগেই ও বেরিয়ে গেছে আর কি। তো জল ঢালতে বড় মগ না হলে একটু অসুবিধা হয়, চায়ের বাটি মানে কাপটা তো ছোটো, তো অনেকটাই জল পড়ে গেল। এখানে মুছতে আসে, রোজ মুছতে আছে আর কি এই বিল্ডিংয়ে, তোমরা তো জানো। মানুর বাপি বলছিল যে আমি চা বানাই, আমি বললাম না তোমার চা বানাতে হবে না, আমি বানাচ্ছি, চাটা খেয়ে তুমি এক বোতল মানুর জল ভরো আর এক বোতল আমাদের জন্য জল ভরে নাও। তো দেখো চা খেয়ে আমরা একদম পুরো ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম।
শুভ সকাল বন্ধুরা, এই যে স্নান টান করে সব কাজ মাজ সেরে রেডি হয়ে নিচ্ছি। সারা রাতে একটু ঘুম নেই, তো চলো হসপিটালের দিকে যাই, কি আসবে রিপোর্ট, মানে কথাও বলার মতন মানে ক্ষমতা নেই। আর মানু ওই যে রেডি হয়ে গেছে, ওর বাপি এখনও বেরোয়নি। আমার ব্যাগ ট্যাগ নিয়ে ও আগেই রেডি হয়ে গেছে। তো চলো হসপিটালের দিকে রওনা হয়।
আর এই যে মানু রেডি হয়ে তো ও তো অনেক আগেই আমার ব্যাগ নিয়ে বলছে আমি ব্যাগ নেবো, কিন্তু ব্যাগের ভিতরে মানুষ সোয়েটার, কারণ ওখানে এসি, আস্তে আস্তে তো অনেকটা রাত হয়ে যায়, 7টা 8টা বেজে যায়। তো পুরো ফুল এসি হসপিটালে রানীপেট, এর জন্য আমি সোয়েটার মোয়েটার যা ছিল যেখানেই যেতে হয় একটা সংসারের মতন সব নিয়ে যেতে হয়। তো তোমরা তো জানো এই বাটার যে জুতোর দোকানটা, ওখানেই আমাদের লজটা, একদম মানে হসপিটালের সামনেই, শুধু রাস্তাটা পার হতে হয়। এই লজটা খুবই কাছে। আমরা আগেও যেখানে নিয়েছিলাম সেখানেও একই ভাড়া, এখানেও সেম ভাড়া। তো এর জন্য এটা কাছে তো হাঁটতে হয় না বলে আমরা আর কি এই লজটাই নিই আর কি।
রুমটা ছোট হলেও যে কাছে আর কি, মানুর বেশি কষ্ট হবে না। তো এসে এখানে মানুকে তার মধ্যে ঘরে আমরা চা খেয়ে ওরা আবার ছাতু খেয়েছে সকালবেলা। তো সকালবেলা, এত সকালবেলা মানু বলছে আমি ভাত খাবো না, দুপুরবেলা ক্যান্টিনে খাবো। আমি বললাম তাহলে ঘর থেকে কিছু করে নি। ও বলছে না আমি খিচুড়ি টিচুড়ি খাবো না, কারণ বাড়িতে খিচুড়ি খেয়ে খেয়ে ও মানে এখানে এসে আর খাবে না। যাই হোক, মানুকে একটা ডাবের জল খাইয়ে আমরা বাসের এখানে চলে এসি। তো প্রায় 9টা বাজে, দেখছি কি যে অনেকটাই লাইন পড়েছে। যদিও আমাদের লাইনে দাঁড়াতে হয় না, আমাদের কেমোথেরাপির ডায়েরি আছে, তো যদিও মানে ওই বড় লাইনে না দাঁড়ালেও এই লাইনেও দাঁড়াতে হয়। আর বাস রীতিমতন ছিলও না। কেমোথেরাপি ডায়েরি, এই যে আমাদের ডায়েরি, এখানে দেখো মানুর হসপিটাল কার্ড নাম্বার সব আছে A to Z, হ্যাঁ এই ডায়েরির উপরে। তো ডায়েরি দেখেই বলছে যে কেমোথেরাপির পেশেন্ট, ও এখানে দাঁড়াবে। তো কিছু বলেনি, বাস নেই, আমরা আবার অনেকক্ষণ বসেছিলাম। তো আবার পরপর 3টে বাস আসলো, তো সেই বাসেই গেলাম। সোমবার আর মঙ্গলবারটা একটু ভিড় হয় আর কি। তো আমাদের সামনেই সিট পড়লো আর সবাই উঠছে। ওই যে মানু দেখো স্নান করেছে, তো চুলটা ভিজা, তাই চুলটা স্ট্রেট লাগে, না হলে আবার কুকড়িয়ে আবার একটু পরেই অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, যাচ্ছি মন মরা হয়ে, কি আসবে রিপোর্টে, স্যার থাকবে কি না, প্রচুর টেনশনে পরিমাণে রয়েছি। তো ওই পাহাড়ে না একটা নতুন দেখলাম হনুমানজির মন্দির হচ্ছে। তো মানু বলছে মা এটা নতুন দেখছি, এতদিন 22 সাল থেকে রানীপেটে যাচ্ছি, তো 3 বছরের মধ্যে দেখলাম না। আমি বললাম, ওর বাপি বলছে হ্যাঁ তা এটা আর কি নতুন হচ্ছে মন্দিরটা। তো মানু আর কি একটুখানি ওই ভিডিও শ্যুট করলো, আমি আর ভিডিও টিডিও করিনি, আমার ভালোও লাগছে না ভিডিও শ্যুট করতে, বুকের মধ্যে ধরপড় হচ্ছে কি রিপোর্ট আসবে, কখন স্যার দেখবে, মানে 1:30 2টো অবধি ওয়েট করতেই হবে। মাত্র এখন 9:30 বাজে। যাই হোক, চলে আসলাম সিএমসিতে, যা হবে দেখা যাবে, প্রভু তো আছে, প্রভুর উপরে ভরসা রয়েছে, কি হবে না হবে। তো এই যে আমরা সিএমসিতে চলে আসলাম। আর সিএমসিতে আসলে সবাই যেন ব্যস্ত হয়ে যায়, যারা পিছনের লোক থাকে, আমরা সামনে কিন্তু আমরা বেরোতে পারছি না, অত ব্যস্তরও দরকার নেই। ওর বাপি বলছে থাক, পিছনের লোক আগে নামুক, সবাই এখানে আসলে, এটা সবাই না, আমরা কলকাতাতেও যখন ডাক্তার দেখাতে যাই ব্যস্ত হয়ে যাই। তো আস্তে ধীরে সুস্থেই আমরা নামলাম। তো ডিসেম্বর মাস, সিএমসিতে প্রায় অনুষ্ঠানের মতন হচ্ছে, বাইরের থেকেই দেখা যাচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে। আজকে পুরোটা তোমাদের সাথে আমি ক্যাপচার করতে পারিনি, মন মেজাজ ভালো না বলে, রিপোর্টও মানে কি বলবো আর পরিস্থিতিতে মানে এরকম কোনো কিছুই করিনি, শুধু যেতে যেতে যেটুক না করলে নাই সেইটুকুই করেছি। মানু নেমেই প্রথমেই আগে চার্চে গেল প্রভুর কাছে প্রার্থনা করতে। তো প্রভুর কাছে প্রার্থনা করে এদিকে দেখো জামা কাপড়ের মেলা হচ্ছে, যে যেরকম কিনবে। মানুর বাপি ওইদিকে গেছিলো ফুলের টব, তারপরে খাবার দাবার। আমি আর ওইসব যাইনি, ঘুরিও নি, কিছু করিও নি। তো আমার টেনশন রয়েছে যে ডাক্তারবাবু আছে কি না আর রিপোর্টটা কী এসে এটা নিই, তাছাড়া আমার মনে কোনো কিছু টেনশন নেই। আর কেনাকাটির কথা তো কোনো মানে ওইসব তো বাইরেই। তো চার্চে এই যে যাচ্ছে ওরা, বাবা মেয়ে ভিতরে ঢুকলো, আমি বাইরের থেকেই প্রার্থনা করলাম। প্রার্থনা করে আমি সোজা যাব। ওর বাপি বলছে যে তুই আর তোর মা যা ভিতরে, আমি আর ভিতরে গিয়ে কি করবো, এখন তো বেশি একটা বাজে না, প্রায় 10টা বাজে। তো তোর এন্ট্রি করতে হবে প্রায় 1টার দিকে এন্ট্রি করে, 11টা 12টা 1টা, এখনও 3 ঘন্টা। তো আমি বাইরে থাকি, যদি কোনো দরকার পড়ে তোর মা আমাকে ডাক দেবে, আর ব্লাড টেস্ট করার তো কোনো কথাই নেই। তো এইদিকে ওরা চার্চে প্রার্থনা করে আমরা সোজা চলে গেলাম। মানুর বাপি আর যায়নি, আমাদের তো আজকে অ্যাপার্টমেন্ট আছেই, তাছাড়াও আমাদের কেমো ডায়েরি আছে, আমরা যখন খুশি তখন হসপিটালের ভিতরে ঢুকতে পারবো, যাদের কেমো পেশেন্ট আর কি, প্রত্যেকটা কেমো পেশেন্টের কথাই বলছি, শুধু আমি না। তো যাই হোক, ওই যে ওর বাপি ঢুকিয়ে দিয়ে বাইরে চলে এসছে, আমি আর মানু চলে গেছি সোজা পেলে রুমে। পেলে রুমে মানুকে বলছি তোকে বসিয়ে দিয়ে আমি একটু আর কি পাঁচতলায় আসবো আমাদের হিমাটোলজি ডিপার্টমেন্টে। তখনও সেরকম একটা ডাক্তার টাক্তার আসেনি, হসপিটাল মোটামুটি 10টার দিকে অনেকটাই ফাঁকা ছিল। আমাদের হিমাটোলজি ডিপার্টমেন্টে তো একটার থেকে ভিড়টা হয়ে যায়, তো এর জন্য সোজা আমরা ছয়তলায় যে বিএমটি মানুর হয়েছিল ওখানেই তো পাশে পেলে রুম, তোমরা আগেও দেখেছো, তো ওখানেই মানুকে আর কি বসিয়ে দিয়ে আমি যাব।
आओ, जल्दी आ गया।
যা জোরে কথা বল।
कैसी हो?
हाँ, हम ठीक है, तुम कैसी हो? हाँ, वेरी गुड। कितना जल्दी आ गया, एक हफ्ता है ना। आओ। हाँ, नेक्स्ट वीक है ना ओपीडी?
नहीं।
आज 19th बोला मैंने, याद है ना?
आज। नहीं, हाँ, आपको
हाँ, वही मुझे डर लग गया because she is going to do one program. Ready है? नहीं, क्यों
रेडी है, लेकिन वो मैं चले जाऊँगी।
क्यों?
नहीं रुकना।
हाँ, मैं सबको, हाँ आ गया, आज है,
रेडी है। आएगा। नहीं, आज नहीं, उस टाइम 19।
ठीक है। तो क्या है,
चल जाऊँगी।
हाय,
हाँ, टिकट हो गया।
किस दिन?
17, 18 तारीख ना 19 तारीख?
17 তারিখ, 17।
तेरे लिए उस दिन फिक्स किया मैंने, नहीं तो आगे ही कर देती थी। <laughs> तुम बोला ना।
তো ক্রিসমাসের অনুষ্ঠান আগের বছর 19 তারিখে হয়েছিল, এবারও 19 তারিখে, মানে ডিসেম্বরের আর কি। তো ম্যাডাম মানুর এখানে নাচের প্রোগ্রাম ছিল, মানুর নাচ পুরো প্র্যাকটিস, পুরো মুখস্থ, তো ওটা মানু করতে পারবে না বলে ম্যাডাম ওটাই মানে আর কি কষ্ট পাচ্ছে যে আগে জানলে আজকেই করতাম। মানুকে ওখানে বসিয়ে দিয়ে মানুর বাপিকে আমি ফোন করে বললাম তুমি পাঁচতলায় আসো, গিয়ে দেখি স্যার আছে কি না। আমার বললাম না আমার মন একদম ভালো লাগছে না, মানে কতক্ষণ গিয়ে জিজ্ঞেস করবো স্যার আছে কি না আছে, চলো আরিফা ম্যামের কাছে যাই। তো আমি পাঁচতলায় এসে দেখছি সবাই চা খেতে গেছে। এই যে আমি দেখলাম আরিফা ম্যামের ঘরে উঁকি মেরে দেখলাম মানুর বাপি এখনও আসেনি নিচ থেকে। তো আমি সিঁড়ি দিয়ে চলে এসেছি ছতলা থেকে পাঁচতলায়। তো দেখছি এরা বিক্রম স্যার ঘরের থেকে বেরোচ্ছে। মানুর বাপি গিয়ে জিজ্ঞাসা করলো যে স্যার আছে? বললো না স্যার নেই, একটা নার্সের সাথে আমাদের কথা ছিল।
তো রীতিমতন দেখো আমি কথা বলছি তাও আমার বুকের মধ্যে ধড়াস ধড়াস করছে। মানুর বাপি আরিফা ম্যামের কাছে শুনলো যে স্যার নেই, মাথায় আমার বজ্রঘাত পড়লো। ওর তো রিপোর্ট আমি শুনে তাড়াতাড়ি, প্রায় এখন বাজে 11টা, আমি প্লে রুমে চলে গেলাম। মানুর বাপি ওখানে বসে আছে। আমি বললাম তুমি এখানে বসো, আমি মানুকে ডেকে নিয়ে আসি। আমি রীতিমতন মানে দৌড়াতে দৌড়াতে গিয়ে বললাম বাবা চল, স্যার নেই। আর রিপোর্টটা আমি মানে ওর যে কেমোথেরাপির ডায়েরিটা, ওটার সাথে আমার রিপোর্টটা একটু মিলাতে হবে। আমার রিপোর্টের কথা শুনে আমার পুরো মাথা মানে ঘুরে গেছে। মানে আমি এত পরিশ্রম করে এত কষ্ট করে, তোমরা দেখেছো ভোরবেলা মানুকে প্রত্যেক দিন আমি একটা জিনিস তো ভিডিওতে আমরা প্রত্যেক দিন দিতে পারি না, আয়রন ওষুধটা মাঝে মধ্যেই দেখায়। তো আমি প্রত্যেক দিন আমার পুরো 3 মাসের ওষুধ দিয়েছে, আমার 3 মাসের ওষুধ পুরো আমি বাড়ির থেকে কোর্স করে এসেছি। এখন এই ট্রেনে আসার থেকে আয়রন ওষুধটা বর্তমানে বন্ধ আছে। তো আমি ডালিমও সেরকম একটা খাওয়াইনি 3 মাসে, হয়তো হার্ডলি ডালিম আমি 3 থেকে 4 দিন খাইয়েছি। মানুকে কিছু বলিনি, ও বলছে কেন মা আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছ? আমি বলছি তুই চল, আয়রনটা কত আছে আমি ডায়েরিতে দেখবো, 3 মাস আগের রিপোর্টগুলো আমি দেখতে চাই আর এখনের রিপোর্টগুলো আমি মিলাতে চাই। মানু এসে যথারীতি চলে গেল আরিফা ম্যামের সাথে, একবার না একবারের জায়গায় 3বার, যে রিপোর্টে কি আমার কোনো ভুলভাল আসে কি না। মানু আবার আমি যদিও না বুঝি ডায়েরি মানু নিয়ে গেল, ডায়েরির সাথে এই রিপোর্টের সাথে আগের রিপোর্ট মানু মিলালো। দেখলাম যে না, কালকে যে টেস্ট করেছি কালকের ডেটেই আরিফা ম্যাম বললো, এই যে আরিফা ম্যামকে দেখাচ্ছে, যেহেতু লোক ছিল না বেশি একটা তখন, কারণ আমাদের বিএমটিদের পেশেন্টদের সবাই একটার দিকেই আসে কিন্তু তোমরা জানো, এর জন্যই অতটা লোক নেই। আর বিক্রম স্যার নেই মানে আরিফা ম্যামের আজকে কাজ খুবই কম আছে। যখনই শুনেছি বিক্রম স্যার নেই মাথায় পুরো হাত। তো আরিফা ম্যাম বলছে তোমাদের তো জুনিয়র ডাক্তার দেখে তো তোমাদের পোষাবে না, তোমরা এক কাজ করো ঘরে চলে যাও, নেক্সট ওপিডি নিয়ে যাও। আর ও বললো যে আমার হচ্ছে এরকম কলকাতা থেকে একজন আসবে, বলছে তাহলে তো কোনো কথাই নেই, শনি রবিবার তো ছুটি। আর রিপোর্টের কথা তোমাদের ঘরে গিয়ে বলছি, রিপোর্ট মানে কি হয়েছে, পুরো মাথায় আমার মানে বজ্রঘাত পড়েছে। তো এইদিকে দেখতেই পাচ্ছ CMC কত সুন্দর সাজিয়েছে। তো আজকে ক্যাপচার করিনি, তো এই দিক থেকে বেরোতে দিল না, বললো ওই গেট দিয়ে বেরোতে হবে, আবার ঘুরে গিয়ে ওই গেট দিয়ে আর কি বেরিয়েছি। তো আমার ভিডিও করতে ভালোও লাগছে না, তো মানু বলছিল মা এটা একটু তোলো, তো তাই সামনে ছিলাম বলে তাই তুলেছি, নাহলে সিএমসির পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। সব কিছু যদি ভালোই ভালোই হয় তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে, তাহলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা বাসের দিকে প্রায় বেরোতে বেরোতে এখান থেকে 11:30টার বেশি বেজে গেছে। এখনও সকাল থেকে ওই ছাতু আর মানু একটা ডাবের জল খেয়েছিল, আর কিছু খায়নি। তো যেহেতু ডাক্তারকে দেখাবোই না, এখানে থাকার কোনো মানে জুনিয়র ডাক্তার তো একটার সময় দেখে, যেহেতু আমার রিপোর্ট দেখা আরিফা ম্যামের কাছে, এটা আমাদের পার্সোনাল বলেই আরিফা ম্যাম রিপোর্টটা বলে দিয়েছে, কারণ ওরা রিপোর্ট বলে না, জুনিয়র ডাক্তার বলে বিক্রম স্যারদের, মানে যাদের আর কি প্রফেসর তাদের জুনিয়র ডাক্তার রিপোর্ট বলে, অ্যাসিস্ট্যান্ট বলে না। কিন্তু যেহেতু ম্যাডাম আরিফা ম্যামের সাথে আমার ভালো সম্পর্ক, 10 বছরের সম্পর্ক, তো আরিফা ম্যাম সঙ্গে সঙ্গেই বলে দিয়েছে আর মানুকে কতটা ভালোবাসে। প্রথমেই আরিফা ম্যাম জিজ্ঞাসা করছিলো রিমি কোথায়, আমি বললাম পেলে রুমে। তো ওখান থেকে নিয়ে এসে আবার দেখা করে আসলো। আমি আর সিএমসিতে কারোর সাথে দেখা করিনি। দেখো হন্তদন্ত হয়ে মানুষজনে একটা ক্যান্টিন থেকে, পুরোনো সিএমসির একটা ক্যান্টিন থেকে মানুষজনের লেবুর জুস নিয়ে নিলাম, 50 টাকা নিল। আর ওর বাপি 150 টাকার মাংস নিল, কারণ ক্যান্টিনে খেতে গেলে অনেক টাকা লাগবে, 300 টাকা। প্রায় আস্তে আস্তে 12টা বেজে গেছে। আর স্নান তো আমাদের সকালবেলাই করা হয়ে গেছিলো। তো জামা প্যান্ট ছেড়ে হাত পা ধুয়ে আমি আবার চলে গেছি ছাদে। মানুকে বললাম তুই হাত পা ধুয়ে ঘরে বস, আমি ছাদ থেকে জামা কাপড়টা নিয়ে আসি, কারণ না আবার তো রান্না করতে হবে। তো ওইদিকে মানুর বাপি আর কি চালের জলটা বসিয়ে দিয়েছে, প্রায় 12:30 বেজে গেছে, খিদেও পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি। আর কালকে রাত্রিরে ওরকমই আর কি খেয়েছি, সবারই একটা টেনশন রিপোর্টের জন্যে, কারোর কি আর খাওয়া দাওয়া মন বসে, যতক্ষণ না স্যার দেখবে, যতক্ষণ না কিছু হচ্ছে। তার মধ্যে মানে কি বলে আমি তোমাদেরকে বোঝাবো, আমি মানে নিজের মানে মনে হয় যেন কপালের দেয়ালের মধ্যে আমি কপাল মাথা ঠুকি যে আয়রনটা কেন এত পরিমাণে বেশি হলো, আমি বুঝতেই পারছি না, আমার মাথায় আসছে না যে আমি যার জন্য দামি ডেসিরক্সটা নিলাম, আগের ডেসিরক্সের কোটোটা পাল্টিয়ে আমি পাতা ডেসিরক্স দামিটা নিলাম, পয়সার দিকে আমি মায়া করিনি, কিন্তু আমার আয়রনটা কেন আসলো? ডিমের কুসুম দিই না, মুসুরির ডাল দিই না, তার সত্ত্বেও কেন এরকম হয়েছে? এর জন্যই আরিফা ম্যাম বললো বাড়ি চলে যাও, এটা স্যারই একমাত্র বলতে পারবে, বুঝতে পারবে, আমি আর কি বলবো। তো এসে দেখো মানুর বাপি আমাকে বকা দিচ্ছে যে এখন 12:30 বাজে, এখন তুমি আবার চা খাবা, তাহলে ভাত খাবা কি করে? আমি বলছি কি আমার ভালো লাগছে না, আমার মাথা যন্ত্রণা করছে, একটু চা না করলে যাই হোক ওর সাথে একটু খেচর খেচর করে, বোঝোই তো রিপোর্ট খারাপ আসলে এটা সবার ক্ষেত্রেই, সবার সংসারেই, ঘরে অসুস্থ কেউ থাকলে রিপোর্ট যদি ভালো না আসে তখন কিন্তু একটা মানে ঝামেলা হয়, তকতক্কি, তখন ভাত মনে হয় খেতে ইচ্ছা করে না। বাইরে চা খেতে গেলে 20 টাকা লাগবে, তো ঘরেই চা করি, সব কিছুই ঘরে খাবার করি, বাইরে আমরা 10টা টাকাও খাই না। আর আজকে সিএমসিতে গিয়ে রিপোর্ট দেখার সঙ্গে সঙ্গেও আমি চা খাওয়ার সুযোগটাও পাইনি, মানে আমি সঙ্গে সঙ্গে ঘরে চলে এসেছি যে চলো বাজার করব, রান্না করব। তো মানুর বাপি ওইদিকে 150 টাকার মাংস নিয়ে এসছে।
শুভ সন্ধ্যা। এখন বাজে হচ্ছে 6টা। তো মানে এসে রান্না করতে করতে না খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় আমাদের ভাত খেতে খেতে 2:30 বেজে গেছে, সকাল থেকে খাইনি। আর তারপরে মানুকে প্রায় ফল দিয়েছি 3টে 3:30-এর সময় ফল দিয়েছি। তো তারপরে শুয়েছিলাম, কি করবো এখানে আর। তা বাপি বলছে যে চলো বাজার করে নিয়ে আসি, রাত্রিবেলা তো কিছু রান্না করতে হবে। তো আমি আবার উঠে গিয়ে ছাদের থেকে মানু আমাকে একটু চা করে দিল, আর এই যে ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসে সব এখানে গুছিয়ে ভাঁজ করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো আমার না মানু যখন প্লে রুমে ছিল তো তখন আমার না মনে না একটু মানে ডাউট হয়েছে, স্যার আমি জানি থাকবে না, তো আমার তো সেইভাবে টিকিট করাও আছে, আমি হাতে সময় নিয়েই এসেছি, কারণ এসছি যখন সব কিছুই না জেনে যাব না।
কষ্ট করে যখন এত দূর থেকে এসছি, তো আরিফা ম্যামের কাছে গেলাম দেখলে, তো হ্যাঁ স্যার নেই। তো আরিফা ম্যাম বললো ও ঠিক আছে কোনো ব্যাপার নেই, সোমবার মান্তুরা তো আজকে রাতে এসে পৌঁছাবে, মানে ভোরবেলা কালকে, তো শনিবার, ওরা রবিবারে মাঝখানে থাকবে, সোমবারে ডাক্তার। তো স্যারের সাথে সোমবার দিন আমাদের দেখা তো হচ্ছেই, তো স্যার তো নেই, এক নম্বর কথা হচ্ছে। তো দুই নম্বর কথা হচ্ছে মানুর রিপোর্ট তোমাদের সকলের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে রিপোর্ট সব কিছু ঠিক আছে, WBC বেড়েছে, তারপরে হিমোগ্লোবিন আগের থেকে বেড়েছে, সব প্রভুর আশীর্বাদে, তোমাদের সকলের আশীর্বাদ। তোমাদের কমেন্টে কোনোদিনই তোমরাও অনেকে গোপালের কাছে পুজো দেয় আমার মানুর নামে, তুলসী পাতা দেয় তিন বেলা করেই। তো তোমাদের এত এত ভালোবাসা কোনোদিনই বিফলে যাবে না। তো সব রিপোর্ট ঠিক আছে, প্লেটলেটস মানে 1,85,000 ছিল, 2 লাখ হয়েছে, তো হিমোগ্লোবিন সবই ঠিক আছে। কিন্তু মানুর না আয়রন ছিল 6700, তো 7300 আয়রনটা বেড়ে গেল কেন কি জানি। দেখো তোমরা প্রত্যেকদিন ভিডিওতে দেখবে আমি কিন্তু ভোরবেলা ওকে আয়রন ওষুধ দিই প্রত্যেক দিন। আমার পুরো ওষুধ শেষ হয়ে গেছে, 3 মাসের ওষুধই শেষ হয়ে গেছে, যার জন্যে আমি ডেসিরক্সের কোটোটা পাল্টিয়ে দামি আয়রন ওষুধটা নিলাম। ম্যাডাম আরিফা ম্যাম বলছে কি, দেখো আমি কিন্তু দেখো আরিফা ম্যামের ঘরে বারবার গেছি, আমি খাতা ডায়েরি দেখিনি ওর আগের বার আয়রন কত ছিল, তো বললো 7000। তো আমার মনে সন্দেহ সন্দেহ হচ্ছে, মানু গিয়ে আবার আরিফা ম্যামকে বললো, তখন তো অতটা ভিড় নেই সকালবেলা, যে ম্যাম আরেকবার আমি দেখতে চাই কম্পিউটারে কতটা, দেখছি কি আয়রন না 6700 ছিল, সেখানে আয়রনটা বেড়ে 7000-এ হয়ে গেছে, 300 বেড়ে গেছে। সব রিপোর্ট ঠাকুরের আশীর্বাদে ভালো। এখন আয়রনটা তো আমাদের মনে তো একটা খুঁতখুত থাকে, আমরা জুনিয়র ডাক্তারকে দেখাই না, তোমরা জানো। তো ম্যাডাম বলছে আজকে ডাক্তারকে দেখানোরই দরকার নেই, তো আবার ওইটা ক্যান্সেল করে, মানে আজকে যে স্যার দেখবে যে 900 টাকা প্রফেসর 900 টাকা তোমরা জানো, তো ওইটা বিলটা ক্যান্সেল করে আবার আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে, পয়সা লাগেনি, কারণ যেটা লাগেনি সেটা কেন মিথ্যা কথা বলবো, ওটা ক্যান্সেল করে আবার এটা করে নিয়েছি। যে আরিফা ম্যাম বললো আমি বলে দিচ্ছি কাউন্টারে চলে যাও, তো বললো যে এটা ক্যান্সেল করে রিমিকে আবার নেক্সট ওপিডি দিয়ে দাও, তো আমাদের ওপিডি দিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে কথা। আর আরিফা ম্যাম ভালো করেই জানে যে জুনিয়র ডাক্তার যেটা বলবে আমরা শুনবো না, বা দেখিও আমাদের পুষাবে না। তো এখন আমি কাউকে জানাইনি, আমার মানু শুধু শুধু বদ্দাকেই জানিয়েছি, আর মানু অভিকে জানিয়েছিল, আর কাউকেই জানাইনি। আমার শ্বশুরকে ফোন করলো, রিপোর্ট কি আসবে চিন্তা করবে, তো দুইবার তিনবার ফোন করলাম, ফোন ধরেনি, এখনও দোকান খুলেছে কি না খুলেছে। তো যাই হোক, মানু দুই তিনবার বিকাল থেকে দাদুকে ফোন করেছে, হয়তো সন্ধেবেলার দিকে একটু দোকানে বেচে কেনা হয়তো। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের আশীর্বাদে রিপোর্ট ভালো আছে, তোমরাও জানো। তো আরিফা ম্যাম ডাইরেক্ট বলেই দিল যে দেখাতেই হবে না, কোনো ডাক্তারকে দেখাতে হবে না, স্যার আসুক তারপরে দেখাবা। তারপরে স্যার তো একটা ডিসিশন নেবে যে আয়রনটা এত কেন বাড়লো, স্যার যেটা বলবে সেটাই হবে। আর তোমরাও জানো আমি স্যারকে না দেখিয়ে যাব না। তো যা হবে দেখা যাক কি হয়, এখন এই 3টে 4টে দিন ওয়েট করতে হবে। তো এখন আমি একটু মাথাটা আঁচড়িয়ে তো একটু বাজারের দিকে যাবো, রাত্রিবেলা তো খাওয়া দাওয়া করতে হবে। তারপরে দেখো যদি ওখানে থাকতাম, ম্যাডাম বললো রুমে চলে যাও, রুমে গিয়ে রান্নাবান্না খাওয়া দাওয়া করো। ওখানে যদি ক্যান্টিনে খেতে যাই তিনজনের খেতে গেলে 300 টাকা পেট ভরবে না, তার থেকে আমি 150 টাকার মাংস এনেছি, আমরা খেয়েছি দুপুরবেলা পেট ভরে, খেতে হয়তো একটু লেট হয়ে গেছে, কিন্তু মানুর এখনও মাংস রয়েছে, ও রাত্রিবেলা হয়ে যাবে। আমাদের রাত্রিবেলা আলু সিদ্ধ বেগুন পোড়া টোড়া দেবো, হয়ে যাবে। না 150 টাকার মাংস আমাদের সারাদিন হয়ে গেল, নাহলে 300 টাকা খেলেও পেট ভরতো না, আবার এসে রাত্রে রান্না করতে হতো, ঘরে কিছু আনতে হতো। তো এর জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি হসপিটাল থেকে। তো চলো বাজারের দিকে যাই। মানু বলছে মা যা হবে হবে, চলো, যেটা হওয়ার তো হয়ে গেছে, রিপোর্ট তো জেনেই গেছো, তো চলো যাই। এখন রাত্রিবেলা তো খেতে তো হবে, কিছু বাজার করতে হবে। দুপুরবেলা নয় মাংস খেয়েছি, মানুর জন্য 2 পিস মাংস আছে। একটু মানে সবজি বাজার না করলে, আর বাইরে না একটু হাওয়া দিয়েছে আজকে, মনে হচ্ছিলো, আমি ভাবলাম প্রথমে বৃষ্টি হবে, ভালোই হাওয়া দিচ্ছিলো। তো ওর বাপি একটা ওই মানে জ্যাকেট পরে নিল যা ছিল, আর মানু বললো না আমি সোয়েটার পরবো না। আর 5 মিনিট আমাদের লজের থেকে বাজার আর কি 5 মিনিট। তো এসে তারপরে আবার রান্না করব। তো একটু সবজি বাজারে গেলাম, আমি বললাম যে একটু বেগুন নাও, বেগুন পোড়া আর হচ্ছে আলু সিদ্ধ ভাত করবে। তো ওর বাপি বলছে তাহলে তাই করব। আমি বললাম গাজর টাজর আজকে কিছু নিতে হবে না, যা আছে আজকে এইভাবেই চলো, পরে কালকে আবার সকালবেলা বাজার করা যাবে, কারণ এখনও শনিবার রবিবার খেতে হবে। তো এর জন্যই ওর বাপি আলু নিয়ে নিল, ঘরে আলু ছিল না, আলু শেষ হয়ে গেছিলো। দেখো এখানে কি সুন্দর মানে তাজা তাজা সবজি, মানে দেখে একটু দাম বেশি নেয়, মানে ভীষণ প্রচণ্ডই দাম চায় আমাদের ওখান থেকে। তো মানুর বাপি 1 কিলো আলু নিল আর বেগুন নিল, আর কিছু নেয়নি। আর তাছাড়া সবই ঘরের মধ্যে আছে। আমি বলেছিলাম সজনে ডাঁটা টাটা নাও কালকের জন্য, বলছে কালকে যদি খাই কালকে নেবো, আজকে আর কিছু নেবো না। তো এদিকে দেখো বাজার টাজার করা হয়ে গেছে, মানুকে আর বকাবকি করেও কিছু নেই। দেখো রিপোর্ট যা আসার তা তো এসে গেছেই, ডাক্তার নেই, ওকে তো বকে কিছু করতে পারবো না। এখন ডাক্তার কি সামনে বলে সেটার জন্যই অপেক্ষা করা, ওয়েট করা, মানে এখনও 2-3টে দিন, আর কত সহ্য হয় বলো তো। এত বছরের আমাদের মানে লড়াই, 14 বছরের যুদ্ধ, আর কত আমাদের শরীরের মধ্যে দেয়, একটা দুটো বছর না, এক যুগ পার হয়ে গেছে। 12 বছরে লোকে বলে এক যুগ, তো এক যুগ আমাদের পার হয়ে আবার মানে 14 বছর ধরে লড়ছি। আর এই ভেলুর তো আমাদের পিছনেই ছাড়ে না 10 বছর ধরে। তো যাই হোক বাজার টাজার করে চলে এসেছি। আর রাত্রিবেলা একটু বেগুন পোড়া আলু সিদ্ধ ভাত করেছিল, আর কিছু করেনি। আর আসার পরে ভালো লাগছে না, সন্ধেবেলা চা খেয়েছি। ও তার মধ্যে আবার আমাদের এই যে আমরা যে আগে রিম্পা হোটেলের এখানে মামনি হোটেল VMR লজে থাকতাম, তো 10 বছর ধরেও রাস্তাটা ঠিক করেনি, এবার দেখলাম রাস্তাটা ঠিক করেছে। তো বাসনওয়ালা দাদার সাথে একটুখানি কথা বলে যে এই রাস্তা আমি 10 বছরের মধ্যে দেখলাম এবার রাস্তা ঠিক হয়েছে। তো দাদার সাথে 2 মিনিট কথা বলে বাসনের দোকান থেকে কথা বলে এই যে আমরা এই লজে থাকতাম 10 বছর ধরে। তো একটা মগ নেব, জল ঢালতে খুবই অসুবিধা হয়ে যায়, তো এই মগটা নিলাম আর একটা আলু ছোলানি নিলাম। 20 টাকা মগ আর 20 টাকা হচ্ছে আলু ছোলানি। আর একটু সবজি নিয়ে আমরা আর কি এবার রুমের দিকে যাব, আর কোনো কাজ নেই। আর রাত্রিবেলা তো রান্না ওর বাপিই করবে, আমি অতটা রান্না করি না, যেটা করি না সেটাই সত্যি কথা বলছি। কারণ ও করে আমার কথা বলবো, আমি এখানে রান্না বান্না করি না, করি ওই একটু হাতে হাতে করে দিই। চাটা আমি করি, টুকটাক বাসন টাসন মাজি, কিন্তু রান্নাটা ওই করে, যেরকম পারে সেরকমই করে। আমারও ভালো লাগে না বাড়িতে করে আস্তে আস্তে।
রুমে এসে মানু জামা প্যান্ট ছেড়ে হাত পা ধুয়ে প্রায় 8:30 বাজে। ও বলছে মা তোমাকে একটু চা করে দেবো, আমার মাথা যন্ত্রণাটাই কমছে না সেই রিপোর্ট শোনার পরের থেকে। তো ও মানু আবার দেখো শুধু আমার জন্যেই অল্প একটু জল, ও তো চা খাবেই না, তো আমার জন্য একটু দেখো সুন্দর করে ও চা করে দিয়েছিল, ভালোই হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি না এত কষ্টের লড়াই আমাদের লাস্ট পজিশনে কি আছে, কি পরিমাণে যে মানে হঠাৎ করে আয়রনটা এরকম পরিমাণে যে 300 বেড়ে যাবে, কমে তো নেই বরং বেড়ে যাবে, আর কি করা যাবে চলো।